নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি মাটন নিয়ে। মাটনের হালকা একটা দারুণ রেসিপি করছি। এখানে পেঁপে আলু দিয়ে আমি মাটনটা বানাবো। তো দেখো এখানে প্রায় ছশো সাতশো গ্রাম মাটন আছে। তা মানুষ তো অনেকজনা, তা বলছি প্রথমে বলা হচ্ছিল স্যুপ করো, তাই স্যুপের মতনই সেইভাবে আমি বানাচ্ছি। তো দেখো এখানে বড় বড় করে পেঁপে কেটে নিয়েছি আর খুব বড় বড় করে আলুও কেটে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। প্রথমে আমি পেঁপেটাকে একটু ভেজে নেব। একদম যতগুলো মানুষ ঠিক ততগুলোই আমি পেঁপে দিয়েছি, একবারে গুনে গুনে। আর এখানে দেখো ছোট ছোট দুটো পেঁয়াজ কুচি আর একটা রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর আদা বাটা তো সাইডে দেখতে পাচ্ছ, তো ফ্রিজে ছিল, বেটে রেখেছিলাম। খুব হালকা মশলা দিয়ে করব। এদিকে আমার রান্না চলছে, ছুটির দিন। পেঁপেগুলো তো আমি ভেজে তুলে নিয়েছি, এবার আলুগুলো একটু ভেজে নেব। মোটামুটি পেঁপে আলু আমি ভেজে নিয়েছি। আর এই যে এখানে পেস্টের মধ্যে লবণ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিচ্ছি, আর এখানে আদা বাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এখানে জিরে তেজপাতা ফোড়ন দিলাম, আর এই যে গোটা গরম মশলা দিলাম। তারপরে মশলাটা তেলের ওপরে দিয়ে দিলাম। এখানে জিরে তেজপাতা ফোড়ন দিলাম, মানে স্যুপ বলা হয়েছে কিন্তু স্যুপ সেইভাবে করছি না, কিন্তু এটা পাতলা করে করছি, সেই কারণে আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি।
তা দেখো এখানে খুব বেশি যে আমি তেল দিয়েছি তা না। এবার মাটনগুলো দিয়ে দিলাম, কারণ আমার মশলা দিয়ে এখনো তেল ছাড়িনি, কারণ তেলের অভাব। এবার মাটনটা দিলে তেল ছাড়তে শুরু করবে। মোটামুটি দেখো এখন তেল ছাড়তে শুরু করছে। এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি আর এটা খুব বেশি ঝাল হচ্ছে না, হালকা করে করছি। আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মোটামুটি দেখো বেশ করে কষিয়ে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তা দু তিনজনা হলে এইটুকু ঠিক ছিল, কিন্তু মানুষ অনেকজনা, সেই কারণে আমি পেঁপে আলু দিয়ে একদম বাড়িয়ে দিয়েছি। এবার পেঁপে আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। মোটামুটি কষিয়ে নিয়েছি এখানে। এবার প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, ব্যাস কয়েকটা সিটি পড়ে গেল। তো আমার মাটনের ঝোল দেখো রেডি, একদম আলু পেঁপে দিয়ে মাটনের ঝোল। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।